তানিয়া ছিল শহরের এক নামী কলেজের ছাত্রী। বাহ্যিকভাবে সে ছিল শান্ত, স্মার্ট আর মিষ্টি স্বভাবের, সবাই তাকে ভালো মেয়ে বলে জানত। কিন্তু তার ভিতরে লুকানো ছিল এক ভয়ানক চরিত্র। তানিয়ার লক্ষ্য ছিল সুবিধা নেওয়া, ছেলেদের মনের সঙ্গে খেলত সে। প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেমের অভিনয়। উপহার, টাকা, দামি ফোন, সব কিছু হাতিয়ে নিত। রাফি ছিল এক সহজ সরল ছেলে, ভালোবাসার খোঁজে ছিল। তানিয়া তার জীবনেও আসল এক শুদ্ধ প্রেমের অভিনয় নিয়ে। কয়েক মাসের মধ্যেই রাফি তার সব সঞ্চয় দিয়ে তানিয়াকে একটা আইফোন আর গয়না কিনে দিল। তারপর তানিয়া হঠাৎ করে হারিয়ে গেল। ফোন অফ, সোশ্যাল মিডিয়ায় ব্লক। রাফি ভেঙে পড়ল। তার জীবনটা একেবারে এলোমেলো হয়ে গেল। কিন্তু সে হার মানল না। এক বছর পর রাফি নিজের ক্যারিয়ার গড়ে তুলল, এক সফল ব্যবসায়ী হয়ে উঠল। একদিন হঠাৎ এক পার্টিতে দেখা হয়ে গেল তানিয়ার সঙ্গে। এবার তানিয়ার চেহারায় ভাঙনের ছাপ। নতুন কাউকে খুঁজে পাচ্ছিল না, পুরনো মুখে ফিরে এসেছিল সুযোগের আশায়। রাফি শুধু হেসে বলল, তুমি অভিনয় ভালো করো, কিন্তু আমি এখন বাস্তব চিনি। তানিয়া বুঝে গেল, কেউ চিরকাল বোকা থাকে না। সময়ই সেরা শিক্ষা। বার্তা: মানুষকে ঠকিয়ে কখনো সত্যিকারের সুখ পাওয়া যায় না। সময় একদিন মুখোশ খুলেই দেয়। আরও চাইলে বলো, চাইলে খারাপ মেয়ের প্রতিশোধ, অভিনয়ের মাস্টার কিংবা অসৎ প্রেমের ফাঁদ টাইপ গল্প লিখে দিতে পারি।